আমি সারা রাত কান্দাকাটি করে চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার মেয়েটাকেই বিক্রি দিয়ে দিই।
একজন বাবা কতটা উপায়হীন হলে, কতটা বাধ্য হলে তার বুকের মানিককে অন্যের কাছে বিক্রি করে দেন, সেই প্রশ্নের উত্তর হয়ে আমাদের সামনে হাজির হয়েছেন কৃষক হাবিবুর রহমান। মাত্র পাঁচ লাখ টাকার বিনিময়ে নিজের আদরের সন্তান তিন বছর বয়সী দুলালীকে বিক্রি করে দিয়েছেন তিনি।
জলঢাকা মেডিকেলে আমি গেছিলাম, কিডনি বিক্রি করার বিষয়ে আলাপ করছিলাম ডাক্তারের কাছে, তিরিশ হাজার টাকা বলছিল। এলাকার চেয়ারম্যানের সই নিয়ে কইছে, সই স্বাক্ষর তো চেয়ারম্যান আমাকে দিবে না। তো আমি সব চিন্তা ভাবনা করিয়ে আমি সারা রাত কান্দাকাটি করে চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার মেয়েটাকেই বিক্রি দিয়ে দিই। এই কারণে ভাই আমি ফেসবুকে আমার মেয়েটাকেই ছাড়ছি যে আমার, তাছাড়া ভাই আমার কোনো উপায় ছিল না যে এত টাকা আমি জোগাড় করবো কীভাবে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার চর সিন্ধুয়া গ্রামে ঘটেছে এমনই এক হৃদয় বিদারক ঘটনা। ঋণের চাপে কৃষক হাবিবুর রহমান হতাশ হয়ে পড়েন। টাকা শোধ করতে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সবকিছুই বিক্রি করেছেন। শেষে সিদ্ধান্ত নেন নিজের কিডনি বিক্রি করার। সেটা সম্ভব না হওয়ায় সিদ্ধান্ত নেন আদরের একমাত্র কন্যাকে বিক্রি করার, যার একটুখানি হাসিতে হয়তো ক্লান্ত বাবার দিনটা উজ্জ্বল হয়ে উঠত।
আমার স্বামী মেলা টাকা ঋণ করছে, করিয়ে ভুট্টে গেছিলো, ভুট্টে ঘূর্ণিঝড়ে ভালো হয় নাই। না হওয়ার পরে আমার স্বামী বাচ্চাটা বিক্রি করে দিচ্ছে ভাই, কোনো সহযোগিতা না পেয়ে পরেও আমার স্বামী কিডনি বিক্রি করে দিচ্ছিল, বড় তাও পায়নি কোনো সহযোগিতা না পেয়ে কোনো ইয়ে। তখন আমার মেয়েকে বিক্রি করার জন্য টাকা নিছিল জল ঢাকা মানুষের কাছে পঞ্চাশ হাজার টাকা আনছিল, আনি আমি তাও দেই নেই। আমার স্বামী বাচ্চাটা বিক্রি করে আমি কিনি বাচ্চা, আমার একটা মেয়ে।
দুলালীকে বিক্রি করতে দাম চাওয়া হয় পাঁচ লাখ টাকা। অগ্রিম পঞ্চাশ হাজার টাকাও নিয়ে নেন বাবা। যেদিন মেয়েটিকে নিতে বাড়িতে হাজির হন ক্রেতা, সেদিনই ঘটে বিপত্তি। দুলালীর মা নুরনাহার চিৎকার করে জানিয়ে দেন তার আদরের কন্যাকে বিক্রি করবেন না, আগলে রাখেন বুকের মধ্যে।
ইনি ঋণগ্রস্ত হয়েছে, খ্যাত খ্যাত করিয়া মানে ফসল করিয়া লস খাইছে, বন্যায় ভাসি গেছে বাদাম, বাদাম ভাসি গেছে, ভুট্টা হয় নাই, মানে সারের দোকানে টাকা পায় অনেক একটা একটি করে, এই কারণে বাচ্চা বিক্রি করে দিতে চাইছি।
আবাদ আমার নষ্ট হয়েছে, বাদাম গেছে, ভুট্টা গেছে, এখন আমার মানুষ কী দিয়ে টাকা দেয়? কিডনি বিক্রি করে গেছিলাম, সেখানেও দেখি অবস্থা খুব খারাপ, তিরিশ হাজার টাকা দিয়ে চাইছে, ওরা দিয়ে মেকআপ হয় না। পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে বাচ্চা বিক্রি করবো। তা আমার কথা হলো কি যে সবাই যদি একটু হেল্প করে, সরকারও যদি একটু হেল্প করে, তাহলে বাচ্চাটা তাকে বিক্রি করা লাগবে না, ঋণ দেওয়ার থেকে সে যদি মুক্ত হইতে পারে।
এই গল্প শুধু অভাবের নয়, এই গল্প এক মায়ের সাহসিকতার। এই গল্প ভালোবাসা ও আত্মত্যাগের, যেখানে দারিদ্র্য হেরে গেছে আর জয় হয়েছে মামের অকৃত্রিম সম্পর্কের। এদিকে দুলালী সহ সংসার নিয়ে হাসি খুশি থাকতে চান হাবিবুর রহমান। ঋণের বোঝা থেকে বাঁচতে চেয়েছেন সবার সহযোগিতা। মোর্শেদ আলম, সময়ের আলো।